এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ শক্তি বাড়ালো সিস্টেম এবং ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে অতি গভীর নিম্নচাপ, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর এই ঘূর্ণিঝড়টির নামকরণ করে দিয়েছে ফেঞ্জাল। এই ঘূর্ণিঝড়টি প্রায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে উপকূলে আছড়ে পড়বে। নতুন করে বদল চলে এসেছে। প্রথমে আবহাওয়া দপ্তর বলছিল যে ঘূর্ণিঝড় হয়তো নাও হতে পারে, অতি গভীর নিম্নচাপ হিসাবে বা গভীর নিম্নচাপ হিসাবে আছড়ে পড়তে পারে, কিন্তু আবারও পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর তাদের আপডেট। এবং এই মুহূর্তে লেটেস্ট গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। 2024 সালের শেষ ঘূর্ণিঝড় এই ফেঞ্জাল ঘূর্ণিঝড়টির প্রভাবে ইতিমধ্যে লাল সতর্কতা অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে জারি হয়েছে এবং সেখানে ঝড় বৃষ্টি চালু রয়েছে। এর পাশাপাশি বাংলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু বাড়লো। বাংলার বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই মেঘাচ্ছন্ন আকাশ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে কিন্তু রয়েছে। আস্তে আস্তে এখানে আবারও কিন্তু মেঘ তৈরি হবে এবং কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে হয়ে উচিত। বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আবারও এবারে বৃষ্টিপাত আসবে। বৃষ্টিপাত কোন কোন জেলাতে হতে পারে, কি বলছে আবহাওয়া দপ্তর, আমরা অবশ্যই জানাবো। চাষি ভাইরা এই মুহূর্তে চাষের কাজে ব্যস্ত রয়েছে, জমি তৈরিতে ব্যস্ত রয়েছে, ধান কাটার ব্যাপার রয়েছে, ধান কাটবে কি কাটবে না এরকম ব্যাপার কিন্তু সংশয় ছিল। তারই মধ্যে এই পূর্বাভাস কিন্তু নতুন করে বৃষ্টিপাতের ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে। সেটা কিভাবে কি হবে আমরা জানাবো। আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে এবং বৃষ্টিপাত কি আপনি পেয়েছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কি সব জেলাতে বৃষ্টিপাত হবে? সব জেলাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স নেই, যেটা আপনাদের আগেই বলেছিলাম। মূলত উপকূলবর্তী কয়েকটা জেলার কথা বলেছিলাম। তো ইতিমধ্যে কিন্তু যেটা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলির কিছু অংশে বৃষ্টিপাত হয়ে যেতেও পারে। এর পাশাপাশি বাঁকুড়ার দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত যেতে পারে। তো হালকা বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও আবহাওয়া দপ্তর হালকা বৃষ্টিপাতের উপরেই জোর দিয়ে রেখেছে। কিন্তু এই যে সিস্টেমগুলির প্রভাবে এই যে মেঘ যাচ্ছে, এর ফলে জলীয় বাষ্পের উপস্থিতি হচ্ছে, ফলে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা গেছে বেশ কিছু অংশের, ফলে হালকা মাঝারি বৃষ্টিপাতই হতে পারে এমন সম্ভাবনাই বেশি রয়েছে। তো আমরা সেগুলো জানাবো। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। তো আমরা এখানে ফেরত আসবো, তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর এবং মানে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং অবশ্যই প্রত্যেকে শেয়ার করে রাখুন, কারণ অনেকের এটি কাজে লাগবে। তো চলুন আমরা প্রথমে আবহাওয়া দপ্তর আপডেটটা দেখাই, তারপর আমরা এখানে ফেরত আসছি।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট বুলেটিন 23 নম্বর বুলেটিন এটা প্রকাশ করেছে 29শে নভেম্বর বিকেল 4টে 10 মিনিট নাগাদ। সেখানে কিন্তু আবহাওয়া দপ্তর দেখুন নাম দিয়ে দিয়েছে ঘূর্ণিঝড়ের, যে ঘূর্ণিঝড় আমরা বলছিলাম হবে, সেই ঘূর্ণিঝড় কিন্তু অবশ্যই এটা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, যে ঘূর্ণিঝড়ের নাম হয়ে গেছে ফেঞ্জাল। দেখুন, cyclonic storm Fengal over south west Bay of Bengal, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় অবস্থান করছে এবং রেড মেসেজ দেওয়া হয়েছে, রেড অ্যালার্ট দেওয়া হয়েছে উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলে। যে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছিল, সেটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এটা কিন্তু ঘূর্ণিঝড় ফেঞ্জালে পরিণত হয়েছে। এটা 29শে নভেম্বর অর্থাৎ শুক্রবার দুপুর 2:30টার সময়তে এই ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে শক্তি বৃদ্ধি করে। এর পাশাপাশি এবারে বলছে আবহাওয়া দপ্তর যে এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং যে জায়গা আগেই বলেছিল সেই জায়গার উপর দিয়েই যাবে। উত্তর তামিলনাড়ু পুদুচেরির উপকূলের মধ্যবর্তী কারাইকাল এবং মহাবালিপুরমের যে একদম পুদুচেরির কাছাকাছি জায়গার উপরে ঘূর্ণিঝড় হিসাবে আছড়ে পড়বে। আগে কিন্তু বলছিল যে গভীর নিম্নচাপ হিসাবে আছড়ে পড়তে পারে আগের আপডেটে, তার আগে বলেছিল যে অতি গভীর নিম্নচাপ হিসাবে আছড়ে পড়তে পারে, কিন্তু শেষ মুহূর্তে বড় পরিবর্তন, ঘূর্ণিঝড় হিসাবেই আছড়ে পড়বে। গতিবেগ কিন্তু আগের থেকে বেড়ে যাবে। আমাদের বলছিলাম যে কিন্তু উপকূলের কাছে আসার সময় বেড়ে যেতে পারে, তো 70 থেকে 80 কিলোমিটার গাস্টিং, 90 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এটা আছড়ে পড়তে পারে। 30শে নভেম্বর শনিবার এটা দুপুরবেলার পর থেকে আছড়ে পড়া শুরু হবে এবং এর প্রক্রিয়া শেষ হতে হতে রাতও হয়ে যেতে পারে। সুতরাং দেখতেই পাচ্ছেন যে ঘূর্ণিঝড় তামিলনাড়ু উপকূলে কিন্তু আছড়ে পড়ছে 2024 সালের শেষ ঘূর্ণিঝড়টি। এবারে দেখুন এই যে ছকটা নতুন করে প্রকাশ হয়েছে, আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে যে ইতিমধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে 2:30টার সময়তে, তো তার মানে এখন এটা 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দৌড়চ্ছে এবং যখন আমরা দেখাচ্ছি তার পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে এটা 60 থেকে 75 এবং এটা শনিবার সকাল 5:30টার মধ্যে শক্তি বাড়িয়ে 70 থেকে 80 কিলোমিটার এবং বায়ুর ঝাপটা 90 কিলোমিটার গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড় আকারে আখ্যা নিয়ে কিন্তু এটা দৌড়তে থাকবে এবং এগোতে থাকবে উত্তর পশ্চিম দিক বরাবর তামিলনাড়ু উপকূলের দিকে। এবং এটা 30 শনিবার 11:30টার সময় তো এইরকমভাবেই থাকবে এবং এই 70 থেকে 80 কিলোমিটার গাস্টিং 90 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে তখনও কিন্তু এটা ঘূর্ণিঝড় হিসেবে থাকবে এবং আছড়ে পড়বে। আছড়ে পড়ার সঙ্গে সঙ্গেই আস্তে আস্তে শক্তি ক্ষয় হওয়া শুরু হবে, তখন ধীরে ধীরে এটা ডিপ ডিপ্রেশনে চলে যাবে। মোটামুটি রাতে যখন এটা আছড়ে পড়া শেষ হবে তখনই এটা স্থলভাগে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ হিসাবে অবস্থান করবে। তখনও কিন্তু স্থলভাগে এটা 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে থাকবে, এরকম ব্যাপার। অর্থাৎ ঝড় বৃষ্টির কবলে কিন্তু অবশেষে পড়ছে। কিছু ক্ষয়ক্ষতি অবশ্যই হবে, তামিলনাড়ু উপকূলে। তো তামিলনাড়ু এবং পুদুচেরি উপকূলে ভারী, অতি ভারী এবং কিছু কিছু অংশে প্রবল ভারী বর্ষণ বা এক্সট্রিম হেভি রেনফল, বিপজ্জনক বৃষ্টিপাত হতে পারে, মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু জানিয়েছে। এইগুলো চলবে এবং অন্ধ্রপ্রদেশের উপকূলেও ভারী, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এক্সট্রিম হেভি রেনফল শুধুমাত্র তামিলনাড়ুতে হতে পারে, রায়লসীমার দিকেও ভারী, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু 30 তারিখ, 1 তারিখ পর্যন্ত এগুলো সব তাণ্ডব চলবে। এগুলো দক্ষিণ কর্ণাটকার ভেতরের দিকেও কিন্তু কিছু অংশে বৃষ্টিপাত চলবে, ভারী, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অতি ভারীও হতে পারে। 1 এবং 2 তারিখের দিকে কেরালার দিকেও কিছুটা বৃষ্টিপাত পড়বে। অর্থাৎ দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অংশে কিন্তু এই ঘূর্ণিঝড়টির প্রভাব পড়বে। তো এই রয়েছে ব্যাপার আর কি। এবং ঝড়ের দাপটও দেখুন এখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে যখন উপকূলে এটা স্থলভাগে তার খেলা দেখাবে তখনও কিন্তু 60 থেকে 70 এবং গাস্টিং 90 এরকম করে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। সুতরাং তামিলনাড়ু অর্থাৎ চেন্নাই, দেখুন কোন কোন জায়গাতে চেন্নাই, এই যে চেঙ্গালপুট পাত্তু, বিলুপুরম, পুদুচেরি, এদিকে চুড্ডালোর, এই সমস্ত যে এলাকাগুলি রয়েছে, নাগাপাত্তনম, এই সমস্ত এলাকাতে, এর পাশাপাশি তামিলনাড়ু, তিরুপাটি, নেলোর, প্রকাশম, এই যে এলাকা রয়েছে এখানে বাংলার অনেক মানুষও কিন্তু বসবাস করে। সুতরাং এই জায়গাতে কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি তৈরি হচ্ছে। বাংলাতেও বৃষ্টিপাত হবে, কিন্তু এখানে প্রবল ভারী বর্ষণ হবে, এইটা কিন্তু রয়েছে। এর পাশাপাশি মৎস্যজীবীদের সতর্কতা তো রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর উপকূল এবং প্রচণ্ড উত্তাল হয়ে রয়েছে এই মুহূর্তে। আপনাদের ছবিটা দেখাই একবার। এই মুহূর্তে দেখুন ঘূর্ণিঝড়, এই যে সাইক্লোনিক স্টর্ম ফেঙ্গাল যে চিত্রটা আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে এইভাবে কিন্তু রয়েছে যে এই উপকূলে, এই যে এটা অন্ধ্রপ্রদেশ এবং এখানে হচ্ছে তামিলনাড়ু, এই উপকূলে কিন্তু এর প্রভাবটা মেন থাকবে। এখানে অবস্থান করছে, যখন আবহাওয়া দপ্তর দেখাচ্ছে ধীরে ধীরে এটা এগোচ্ছে। এবারে আপনাদের ট্র্যাকটা দেখায়, দেখুন এইভাবে কিন্তু সেই কীরকমভাবে বেঁকে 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 উপরে উঠে উঠে আবার ডান দিকে বেঁকে আবার বাঁ দিকে ঘুরে এইভাবে এইখানে কিন্তু আছড়ে পড়বে এবং দেখুন ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়বে। 30 তারিখেই এটা তার ল্যান্ডফল হবে, অর্থাৎ স্থলভাগে আছড়ে পড়বে। এই জায়গাতেই কিন্তু মেন দাপটটা এই জায়গাটা থাকবে। আর বায়ুর ঝাপ দেখুন যে প্রভাব নেলোর পর্যন্ত এই এলাকার মধ্যে কিন্তু বায়ুর গতিবেগ থাকবে, বুঝতে পারছেন। আর এইগুলোতে প্রচণ্ড পরিমাণে ঝড় হবে। বাংলাতে ঝড়ের কোনো গল্প থাকবে না, কিন্তু দক্ষিণ ভারতে এর প্রভাব থাকবে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে রেড অ্যালার্ট, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে এই জায়গাগুলোতে, তামিলনাড়ুর দিকে এবং অন্ধ্রপ্রদেশের দিকে এটা ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণের সতর্কতা দেওয়া রয়েছে। এইটা দেখুন এই যে 30 তারিখ শনিবারের জন্য যেটা খবর এসেছে, অন্ধ্রপ্রদেশে রেড অ্যালার্ট, তেলেঙ্গানা, কর্ণাটকা এগুলোতেও দেখুন হলুদ সতর্কতা দিয়ে দিয়েছে। এবং অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে তেলেঙ্গানা, তামিলনাড়ু এগুলোতে কিন্তু দেখুন রেড অ্যালার্ট, অর্থাৎ এই জায়গাটায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবার জন্য কিন্তু রেড অ্যালার্ট। কিন্তু আমাদের বাংলাতে সতর্কতামূলক ব্যাপার কিছু নেই, কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে। এবারে যেটা হবে যে আমরা তো বলবো 1 তারিখ 1 ডিসেম্বর রবিবার, তখনও কিন্তু এই জায়গাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, এমন কিন্তু ব্যাপারটা রয়েছে। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন যে 2 তারিখ 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দাপট এই জায়গাগুলোতে থাকবে। এবারে আমরা এটা দেখিয়ে দিলাম। এবারে আমরা উইন্ডে থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো। তার আগে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর নতুন করে কোনো পরিবর্তন করেছে কিনা। তো বন্ধুরা আমরা দেখে নিচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। ইতিমধ্যে উত্তরবঙ্গের জন্য এটা দেখাচ্ছি না, উত্তরবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না, শুকনো থাকবে, তবে বেশ কিছু অংশে কুয়াশা কিন্তু থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গের জন্য রয়েছে একটুখানি খবর রয়েছে। দেখুন কলকাতা, হাওড়া এগুলো সব শুকনো শুকনো এখানে বলছে, কিন্তু এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত চলে আসার সম্ভাবনা থাকবে। হুগলিতেও শুকনো বলেছে আবহাওয়া দপ্তর, কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটে জেলাতে আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের খবর দিয়েছে, কিন্তু পরিবর্তন হবে বলেই মনে হচ্ছে। এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে কুয়াশা থাকবে। ঝাড়গ্রামে বৃষ্টিপাতের খবর বলেনি, কিন্তু ঝাড়গ্রামে বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। হালকা মাঝারি হতে পারে, এরকম হয় হালকা, নাহলে মাঝারি বা মাঝারি ভারী কোনো অংশে হয়তো উপকূলবর্তী একদম নিচের দিকে এলাকাতে চলে আসতেও পারে, মিলিয়ে মিশিয়ে এরকম ব্যাপার একটা হতে পারে আর কি। কিন্তু বৃষ্টিপাতের একটা প্রভাব থাকতে পারে, যার জন্য আবহাওয়া দপ্তর কিন্তু বৃষ্টিপাতের কথা বলেছে। এবার পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টিপাত হবে না, সেখানে মূলত শুকনো থাকবে এবং কুয়াশা থাকতে পারে। মূলত পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে কুয়াশা থাকবে। পশ্চিম পূর্ব বর্ধমানে কিছু নাও হতে পারে, কিন্তু মেঘলা মেঘলা থাকতে পারে। তাই বৃষ্টিপাত যদি হয় তাহলে হালকা হতেও পারে, ভয়ের খুব একটা ভয়ের হয়তো নেই ব্যাপারটা, কারণ অনেকেই আলু চাষবাস করে রেখেছেন, জমি তৈরি করছেন এবং করেছেন, এর পাশাপাশি আলু লাগাচ্ছেন, আলু লাগাবেন ভাবছিলেন, তো এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। পশ্চিম বর্ধমানের দিকে কুয়াশা থাকবে বা বীরভূমের দিকে কিছু কুয়াশা থাকবে, কিন্তু শুকনো থাকার সম্ভাবনা। মুর্শিদাবাদে কোনো প্রভাব হয়তো পড়বে না, শুকনো আবহাওয়া থাকবে। নদিয়ার দিকেও কোনো প্রভাব পড়বে না, শুকনো আবহাওয়া থাকবে। তবে উত্তর 24 পরগনা পর্যন্ত যেহেতু যাওয়ার একটা চান্স রয়েছে, আমরা দেখে নিচ্ছি কোথায় কী হতে পারে। আপাতত দেখুন সতর্কতা হিসাবে কিছু নেই, পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের কিন্তু কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল ইতিমধ্যে কিন্তু শক্তি বৃদ্ধি করছে আস্তে আস্তে, এবং এটা আস্তে আস্তে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে চলে যাচ্ছে এবং তারপরেই কিন্তু এটা ধীরে ধীরে আছড়ে পড়া শুরু হবে এই চেন্নাই থেকে পুদুচেরির মাঝে, এই এবং ক্লোজ টু পুদুচেরি বলেছে, অর্থাৎ এই জায়গার উপর দিয়ে এটা যাওয়ার কথা রয়েছে। এই জায়গাগুলোতে কিন্তু এ থাকবে, অর্থাৎ চেন্নাই, ভেলোর, এই জায়গাগুলোতে ভেলোর রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু এর প্রভাবে এই যে ভেলোর, দেখুন চেন্নাই, পুদুচেরি এই এলাকার মধ্যে কিন্তু এর প্রভাবটা সবথেকে বেশি থাকবে এবং পাশাপাশি এই নেলোরে এত পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে এবং অন্ধ্রপ্রদেশেও কিন্তু এর বৃষ্টিপাতের প্রভাব থাকবে। এবং কিভাবে কী এবারে হবে দেখুন, এটা তো উপগ্রহ চিত্র আমরা দেখালাম এবং কিছু কিছু আংশিক মেঘ এলাকায় যে মেঘগুলো এভাবে উড়ে উড়ে যেমন যাচ্ছে, এবারে বৃষ্টিপাত কীভাবে কী হবে, পূর্বাভাস কী পাওয়া যাচ্ছে সেটা আমাদের দেখাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে এইভাবে দেখুন যাচ্ছে এইভাবে কিন্তু ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে যাবে, এগোবে এবং কখন আছড়ে পড়ছে দেখুন দেখাচ্ছে আস্তে আস্তে। এই যে দেখুন এইভাবে কিন্তু আস্তে আস্তে এটা এইখানে চলে আসছে। যত সময় যাচ্ছে দেখুন শক্তি কিন্তু বৃদ্ধি হচ্ছে। এই যে উপকূলের কাছে ঝোড়ো হাওয়া 106 কিলোমিটার পর্যন্ত আমরা গাস্টিং পাচ্ছি, আপাতত 85 বলেছে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরও বেশি আছড়ে পড়া খবর বলেছে আপাতত যে দুপুরবেলার পরে। তো আমরা দেখতে পাচ্ছি যে কখন আছড়ে পড়বে। আছড়ে পড়া শুরু হতে হতে মোটামুটি দেখা যাচ্ছে যে দেখুন এই যে এই ঢুকছে, আউটার লেয়ারগুলো ঢুকতে শুরু করবে হয়তো দুপুরবেলা থেকে একটা থেকে এর আছড়ে পড়া শুরু হবে, কিন্তু পুরো প্রক্রিয়া শেষ হতে রাত হয়ে যেতেও পারে, সম্ভাবনা থাকবে। ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়বে। দেখুন এই যে এই সময় তারও শক্তি বৃদ্ধি দেখাচ্ছে রাত্রি 8টার দিকে। শনিবার রাত কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণ ভারতের জন্য, বিশেষ করে তামিলনাড়ু এগুলোতে। এই দেখুন রাত পার হয়ে যাবে, এই যে মোটামুটি সকাল হয়ে যাবে পুরোপুরি ঢুকে এই করতে শক্তি ক্ষয় করতে করতে যখন ডিপ ডিপ্রেশনে চলে যাবে, অর্থাৎ ঘূর্ণিঝড় হিসেবে এই জায়গাটাতে এর অবস্থান থাকবে। এরপরে কিছু হচ্ছে কিনা দেখুন, এরপরে এটা কি ওইখানে শেষ হয়ে যাবে নাকি আবার আরব সাগরের দক্ষিণ পশ্চিম পূর্ব ভাগে নামে, আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে কিছু একটা ঘূর্ণাবর্ত আবার তৈরি করতে পারে। এরপরে আর কি কোনো সিস্টেম আসবে সেটা একবার দেখে নিচ্ছি, তারপর বৃষ্টিপাতগুলো দেখাবো। তো 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ পর্যন্ত আমরা আর কোনো বঙ্গোপসাগরের সিস্টেম দেখতে পাচ্ছি না। এটাই হয়তো সালে ঘূর্ণিঝড়, শেষ ঘূর্ণিঝড় হতে পারে 2024 সালের, কিন্তু সেটা আমরা বললাম। তবে আবহাওয়ার আপডেটে কি হয় না হয় সেটা সব পরিবর্তন হয়। ডিসেম্বরে কিন্তু আবার ঘূর্ণিঝড় কিছু কিছু বিগত কিছু বছর আমরা দেখেছিলাম। সুতরাং এখনও এক মাস বাকি বছর শেষ হতে, তবুও আমরা বলছি মনে হচ্ছে যেন আর নাও হতে পারে। সেই জন্য 2024 সালের শেষ ঘূর্ণিঝড় হিসাবেই বলা হচ্ছে, বলছি আর কি। তো এবার একটু বৃষ্টিপাতগুলো দেখি, যখন সে যদি কিছু হয় সেটা অবশ্যই জানাবো। আপাতত এবারে দেখুন বৃষ্টিপাত কী হবে। ইতিমধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছিল, আমরা একটু প্রথমে এদিকটা দেখিয়ে দিই, তারপর আমরা বাংলাদেশটা দেখে নেবো। দেখুন কীভাবে বৃষ্টিপাত যাবে। দেখুন 30 তারিখ ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু ভিতরের দিকে এবং তেলেঙ্গানা, এর পাশাপাশি কর্ণাটকা, এগুলোতে কেরালার দিকেও বৃষ্টিপাতগুলো যাবে। যে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দাপট থাকবে দক্ষিণ ভারতে, এইভাবে কিন্তু থাকবে। সুতরাং বেশ একটা যে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, জলমগ্ন একাকার কাণ্ড করবে সেটা বোঝাই যাচ্ছে। 2 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণ ভারত কিন্তু একদম বৃষ্টিপাতের কবলেই পড়ে থাকবে। 3 তারিখের দিকেও বৃষ্টিপাত থাকবে। 4 তারিখের দিকে হয়তো এটা মোটামুটি রোদ ফোদ বেরিয়ে পরিষ্কার পরিষ্কার সব হয়ে যাবে, কিন্তু 3 তারিখ পর্যন্ত ডিসেম্বরের দক্ষিণ ভারত কিন্তু জলের মধ্যে থাকবে, মানে বৃষ্টিপাতের মধ্যে থাকবে। এবারে আমাদের বাংলা দেখে নিচ্ছি কি অবস্থা। উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত চান্স নাই বললেই চলে। এবারে দেখুন আমাদের যেটা বলেছিলাম যে উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত আসতে পারে। তো যে জেলাগুলি রয়েছে সেখানে, এখানে আমরা দেখতে পাচ্ছি কী কী দেখাচ্ছে। এই আপডেটটা যেটা বলছে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরে বৃষ্টিপাত হতে পারে। কত মিলিমিটারের মতো? মোটামুটি 13-14 মিলিমিটারের মতো বৃষ্টিপাত দেখা যাচ্ছে। মেদিনীপুর মানে পশ্চিম মেদিনীপুর, তাহলে দুটো জেলা হয়ে গেল। বালিচকের দিক চলে গেলাম, এখানে ঘাটাল মানে পশ্চিম মেদিনীপুর আমাদের দেখুন দুটো জেলা হয়ে গেল। খানাকুল মানে হুগলির দিকেও বৃষ্টিপাত একটু যেতে পারে। জংলাপাড়া, জগৎবল্লভপুরে এখন কম মিলে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে বা হালকা মাঝারি। সিঙ্গুর পর্যন্ত দেখা যাচ্ছে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। মাসাট, ব্যারাকপুরের দিকগুলোতে দেখা যাচ্ছে, পানিহাটি, তার মানে বুঝতেই পারছেন যে 24 পরগনার দিকেও বৃষ্টিপাত থাকবে, কলকাতার দিকেও বৃষ্টিপাত হতে পারে। এই যে এইগুলো দক্ষিণ 24 পরগনার দিকেও বৃষ্টিপাত থাকবে। তো পূর্ব মেদিনীপুরেও বৃষ্টিপাত থাকবে। সবং, পিংলা, বালিচক, বেলি এদিকেও একটা বৃষ্টিপাতের আসার কিন্তু নতুন করে পাঁশকুড়ার দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবার আমরা ট্র্যাকটা করছি, দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাত। সুতরাং এই বৃষ্টিপাত কিন্তু দেখুন এদিকে যাচ্ছে, এই যে কলকাতার দিকেও বৃষ্টিপাত তার মানে হতে পারে। হাওড়া, আমতা, মাসার, জংলাপাড়া, সিঙ্গুর এগুলো একটা নতুন পরিবর্তন পাওয়া যাচ্ছে। মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু 16-17 মিলিমিটার। পানিহাটি, খড়দা, ডানকুনি, এখানে বারাসাত, দেখুন গুড়দা, চন্দননগর, হাবড়া, নগরকুড়া, এদিকেও বৃষ্টি, নিমতা বাজার, দেখুন গাইঘাটা, বনগাঁ, বেনাপোল এই পর্যন্ত, চাকদার কাছাকাছি একটু দেখা যাচ্ছে, মগরা, অর্থাৎ হুগলিও বৃষ্টিপাত ঢুকতে পারে এমনটা বলা দেখা যাচ্ছে। এবারে দেখুন আস্তে আস্তে আরও নিচের দিকেও দেখা যায় বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল, যেটা বলেছিলাম যে সাতক্ষীরা, অভয়নগর, খুলনা, শ্রীকান্তপুর, টুঙ্গিপাড়া, গৌরনদী, বাগেরহাট এই এলাকাতে বরিশালের দিকগুলোতে কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত চলে আসতে পারে এলাকা পর্যন্ত। ত্রিপুরার দিকে একটু মেঘলা মেঘলা হয়তো হবে। তো দেখুন আগে যেমন একটু ছড়িয়ে দেখাচ্ছিল 30 তারিখে, এখন একটু পরিবর্তন। এবারে হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, তার পাশাপাশি নন্দীগ্রাম, দুর্গাচক, ব্রজলচক, এই যে নন্দীগ্রাম, যে খেজুরি, কন্টাই, এদিকে 7 মাইল থেকে শুরু করে এগরা, খোকরদা, এর পাশাপাশি রাধানগর, বেলদা, এগুলোতেও বৃষ্টি, ভগবানপুর, এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। দেখুন এর থেকে আরেকটু পরিবর্তন কিন্তু পাবেন, যে এরকম যেমন দেখা যাচ্ছে এটা পরিবর্তন হতে পারে। তো এইভাবে কিন্তু 30 তারিখে বৃষ্টিপাত একটা হতে পারে। 30 তারিখের পর 1 তারিখেও থাকবে। দেখুন এই 24 পরগনার দিকেও থাকছে, তবে আগের থেকে একটু কম দেখা যাচ্ছে, মানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি। এখন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে কিন্তু সব জায়গাতে নয়, এগুলোতে একটু মেঘলা মেঘলা থাকতে পারে, বর্ধমান পর্যন্ত মেঘলা মেঘলা থাকতে পারে। কিন্তু এই যে নিচের দিকে যে জেলাগুলো রয়েছে, প্রায় ঝাড়গ্রাম 2, মেদিনীপুর 2, 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং একটু হুগলি, 7-8টি জেলা দেখুন বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। এই যে আবার দেখুন এই যে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এগুলোতে দেখা যাচ্ছে যে আসছে, যে ভগবানপুর, ভগবানপুর রয়েছে, এগরা রয়েছে, মোহনপুর রয়েছে, বাতাগাঁও রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব দেখা যেতে পারে। বাকি অংশে দেখুন বৃষ্টিপাত কিন্তু পাওয়া যাচ্ছে না, এই যে আবার বৃষ্টিপাত ঢুকছে, এগুলোতে যদি হয় এটা কোথায় পর্যন্ত যাচ্ছে, এখানে কিন্তু বলরামপুর মানে পুরুলিয়া দিকে একটু দেখাচ্ছে, হালকা বৃষ্টিপাত দেখাচ্ছে, খাতড়া এগুলোতেও, বিষ্ণুপুর, কোতুলপুর মানে এগুলো সব বাঁকুড়া চলে গেল আর কি, আরামবাগ, তো গোয়ালতোড়, চাকুলিয়া, এই যে এগুলো ঝাড়গ্রামের দিকগুলো থেকেও একটা বৃষ্টিপাত। সুতরাং 30 শনিবার এবং রবিবার এই বৃষ্টিপাতের প্রভাব কিন্তু কিছুটা হতে পারে। হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত ধরে এগোতে হবে, ভারী বৃষ্টিপাত মোটেই নয়। কিন্তু দেখুন 2 তারিখও একটু মেঘলা মেঘলা হতে পারে বলছে এই এলাকা পর্যন্ত এতটা। সুতরাং জলীয় বাষ্প থাকছে, সেগুলোকে কাজে লাগিয়ে কিন্তু 2 তারিখে একটু হালকা একটু এই পরিবর্তনটা হয়েছে যে 2 তারিখ পর্যন্ত একটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি 2 তারিখেরটা খুবই হালকা, খুব একটা ভয়ের কিছু নেই যে ভিতর দিকে ছড়িয়ে গেলে বাঁকুড়া ওগুলোতে যে চাষের কিছু ক্ষতি হয়ে যাবে সেরকম সম্ভাবনা নাও থাকে। তবে এই ঘূর্ণিঝড়কে কোনো বিশ্বাস নেই, কোথায় বেশি করে মেঘ টেঘ ঢুকিয়ে দিলে তাহলে আবার সমস্যা। এই যে এরকম জায়গাতে একটা নতুন করে পূর্বাভাস চলে এসেছে, তো এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে আর কি। তো এইগুলোই দেখার বিষয় রয়েছে, পরের দিকে কিছু হলে অবশ্যই জানাবো। তো অনেকটা ডিটেলস দেখে দিলাম। বাংলাদেশে খুব একটা বেশি ভয়ের কিছু নেই, কিন্তু ওই খুলনা বরিশালে কিছু অংশে হতে পারে। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, এই যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আসতে পারে। আর ঘূর্ণিঝড়টি আর 30 তারিখেই এটা একদম আছড়ে পড়বে, যেটা আমাদের আগেই দেখিয়েছিলাম, এইভাবে এটা আছড়ে পড়বে। বেশ একদম 70 থেকে 80 বা 90 কিলোমিটার গতিবেগে কিন্তু এটা আছড়ে পড়ার সম্ভাবনা। ধন্যবাদ।